Hello friends, welcome to my channel. দেখো আমি এখন যাচ্ছি জমিতে। দেখো ছেলে কি করছে সেটা তোমাদেরকে আমি একটু দেখাই, তো চলো।
দেখো বন্ধুরা, আমাদের ছোট চাষি কি করছে। তুমি কি করছো? ইস,
পাতা ওই পাশে ফেলতে হয়।
তো বন্ধুরা এখন দেওয়া হচ্ছে জল, জমিতে জল দেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো আজকে বড়শি দিয়ে বিল থেকে ধরে নিয়ে এসছে। অনেকে মাছ ধরতে পছন্দ করে। তো দেখো কত মাছ। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।